সরকারি প্রাইমারি স্কুলে ভর্তির জন্য টাকা নেওয়ার অভিযোগ, ভর্তির জন্য আট হাজার টাকা নেওয়ার অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। বসিরহাটের ভবানীপুর হরিমোহন প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা, এসআই অফিসে অভিযোগ দায়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। ভর্তির জন্য আট হাজার টাকা নেওয়ার অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। এই অভিযোগ বসিরহাটের ভবানীপুর হরিমোহন প্রাথমিক বিদ্যালয়। বসিরহাটে ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে এই অভিযোগ সামনে আসছে, প্রধান শিক্ষিকার বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসছে। সরকারি প্রাইমারি স্কুলে ভর্তির জন্য টাকা নেওয়ার অভিযোগ, ভর্তির জন্য আট হাজার টাকা নেওয়ার অভিযোগ প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। বসিরহাটের ভবানীপুর হরিমোহন প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা, এসআই অফিসে অভিযোগ দায়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। সঞ্জিত চক্রবর্তী রয়েছেন ফোন লাইনে। সঞ্জিত, অভিভাবকরা কি বলছেন এবং প্রধান শিক্ষিকার বিরুদ্ধে এই অভিযোগে স্কুল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত তাদের কি বক্তব্য?
দেখো, স্কুল কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে কিন্তু দায় এড়ানোর চেষ্টা করেছিল এই প্রধান শিক্ষক শিক্ষিকা কাকুলি রায় মণ্ডল। মানস কুমার মণ্ডল যেটা অভিযোগ করেছে যে অভিভাবক তার ছাত্র ভর্তি করা নিয়ে তার কাছ থেকে আট হাজার টাকা নিয়েছে। ইতিমধ্যে এটা নিয়ে তিনি এসআই এর দ্বারস্থ হয়েছেন, অর্থাৎ স্কুল পরিদর্শকের কাছে তিনি লিখিত আবেদন করেছেন। এমনকি স্থানীয় যেসব জনপ্রতিনিধি আছে, কাউন্সিলর ভাস্কর মিত্র, তার কাছেও তারা জানিয়েছেন যে কি করে একটি সরকারি স্কুল ভর্তি হওয়ার জন্য ফি বাবদ আট হাজার টাকা নিয়েছে। কিন্তু এই অভিযোগ তিনি প্রধান শিক্ষিকা কিন্তু পুরোপুরি অস্বীকার করে গেছেন এবং স্কুল উন্নয়নের কথা তিনি বলেছেন, পাশাপাশি কিন্তু অর্থ যে নিয়েছেন সেটা কিন্তু তিনি স্বীকার করতে চাইছেন না। সামনে গোটা প্রক্রিয়ার উপর ইতিমধ্যে কিন্তু তদন্ত, অর্থাৎ এসআই অর্থাৎ স্কুল পরিদর্শক যারা আছেন তারা তাদের কাছে লিখিত আবেদনের ভিত্তিতে তদন্ত হবে। যদি নিয়ে থাকেন প্রধান শিক্ষক, এটা সম্পূর্ণ বেআইনি। কখনো সরকারি স্কুলে ভর্তি হওয়ার জন্য অর্থ নেওয়া যায় না, যেটা গাইডলাইন রয়েছে বিশেষ করে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের, সেই গাইডলাইন অমান্য করে যদি নিয়ে থাকেন তার জন্য কিন্তু তদন্ত হয়ে উপযুক্ত শাস্তি তিনি পাবেন, এমনটা তিনি সেটা বলা হয়েছে। ইতিমধ্যে এই নিয়ে কিন্তু রীতিমতো সোচ্চার হয়েছে অভিভাবকরা, কেন স্কুল কর্তৃপক্ষ অর্থ উন্নয়নের জন্যই হোক আর যেখাতেই হোক তার কাছে ভর্তি ফি বাবদ আট হাজার টাকা কেন নেবেন? এই নিয়ে কিন্তু মানস কুমার মণ্ডল যে অভিভাবক তিনি অভিযোগ দায়ের করেছেন যেমন স্কুল পরিদর্শককে এবং অন্য অন্য জায়গায়। এই পুরো বিষয়টা কিন্তু তদন্ত হবে, যদি নিয়ে থাকেন তার জন্য আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার এবং স্কুল পরিদর্শক সেই ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ সঞ্জিত।